এবার ক্লাব বিশ্বকাপের সেরা প্লেয়ারের একাদশ নির্বাচন করল ফিফা। সেই সেরা এগারো জনের তালিকায় আমাদের মাঝে কিছু নাম উঠে এসেছে। তার মধ্যে এগারো নম্বরে রয়েছেন রিয়াল মাদ্রিদের তারকা জি গার্সিয়া, দশ নম্বরে রয়েছেন ফ্লুমিনেন্সের তারকা জি আরিয়াস, নয় নম্বরে রয়েছেন ইন্টার মিলানের তারকা সি পালমার, আট নম্বরে রয়েছেন ইন্টার মিলানের তারকা পেদ্রো, সাত নম্বরে রয়েছেন পিএসজির তারকা ভিতিনহা, সাত নম্বরে রয়েছেন ইন্টার মিলানের তারকা নি পেটো, পাঁচ নম্বরে রয়েছেন ইন্টার মিলানের তারকা কোকোরেলা এবং চার নম্বরে রয়েছেন ফ্লুমিনেন্সের তারকা থিয়াগো সিলভা, তিন নম্বরে রয়েছেন পিএসজির তারকা মার্কিনহোস, দুই নম্বরে রয়েছেন পিএসজির তারকা হাকিমি, এক নম্বরে রয়েছেন আল হিলালের তারকা বং। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর এর মধ্যে যদি আপনার পছন্দের প্লেয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।